আপু একটু বলবেন, আমরা কিন্তু আপনাদেরকে যখন আপনারা উঠান বৈঠক করেন আমিনুল হকের সাথে, তখন কিন্তু আমরাই কিন্তু ছিলাম নিউজ করার জন্য। তাই আজকে বারো তারিখের পরে আপনাদের মতামত জানতে আসলাম। এত ভোট দিয়েছেন আপনারা উর্দুভাষীরা, সেই ভোট গেল কোথায় এবং পরাজয়ের গ্লানি নিয়ে কেন ফিরতে হলো আমিনুল হকের, একটু প্লিজ বলবেন।
বলবো, আমরা বৈঠকে ছিলাম, আমরা মিছিলে ছিলাম। আমাদের মিছিলে থাকার কারণে, বৈঠকে বসার কারণে উনি আমাদের উর্দুভাষীদের জন্য কিছু করতে চাইছিল এবং অনেক কিছুই আমাদের জন্য করছিল। জামাতের কথা যেটা, সে যে এমপি হলো, তারা আজকে আমরা উর্দুভাষী তাকে চিনি না, তো তাকে আমরা ভোট দিব কিভাবে বা তার প্রশংসা করব কিভাবে? তো আমাদের যখন আমাদের পাশে যে লোকটা ছিল সেই লোকটাকে আমরা বিজয় করছি। এমনকি আমি আপনার যায়া নন লোকাল স্কুলে ফিল্ডে মাঠে কাজ করছিলাম, সেখানে আমি দেখছি যখন আমাদের ফিল্ডের লোকরা, আমরা যখন দরজার কাছে গেলাম, আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল, তখনই আমাদের মনে একটা সন্দেহ জেগেছিল। কিন্তু আমরা সেনাবাহিনী এখন পাওয়ারে ছিল দেখে বিধায় আমরা ওইখানে কোনো গন্ডগোল সৃষ্টি করি নাই, যেহেতু আমাদের সুস্থ ভোট হওয়ার কথা ছিল। তখন হলো আমি ওইখানে ফিল্ডে কাজ করার সময় যখন জামাতের লোক আসতেছে তখন তাদের কোনো বাধা পড়েনি, কিন্তু আমাদের যখন ফিল্ডে আমরা গেছি তদন্ত করতে আমাকে বাধা দেওয়া হয়েছে। আমরা ছয়টা লেডিস ছিলাম, ছয় লেডিসকেই বাধা দেওয়া হয়েছিল। তখন আমি কেন গন্ডগোল বাধাইনি যে আমাদের সরকার যেভাবে বলছে সুস্থভাবে নির্বাচনটা হোক, আমরা নির্বাচন চাই।
আর এখন আমরা আমিনুল ভাইকে ভোট দিছি, আর এখন উনি জামাতরে বলতেছে জামাত দিচ্ছে, কিন্তু আমরা জামাতরে মানি না। আমরা শুরু থেকে আমিনুল ভাইকে চাইছি, আর এখন আমিনুল ভাইকে আমি চাই। আমরা চাই এবার আবার ভোট হোক।